পনেরো আমার বাবা মারা গেছে সেই মারা যাওয়া নিয়ে আপনারা সবাই জানেন আমি ডিভোর্স করে বলেছি সেই নিয়ে আপনারা কয়েকদিন ধরে আপনার নানান কথা শুনে নেগেটিভ পজিটিভ কথা আপনারা ছড়াইতেছেন আর আমি আজকে ঢাকায় আসবো আসার কথা শুনে অনেক গণমাধ্যম আমার সাথে কথা বলতে চাইছেন তো জন্য আমি আপনাদেরকে ডাকলাম যে এক একে কথা না বললে সবার সাথে আমি একবারে কথা বলবো আজকে আজকে মূলত কারণ আপনারা সবাই জানেন তিনটে মেয়ে এসেছে আর তিনটে মেয়ে আমার প্রথম বইয়ের নাম হল সুমি আমার সেই পক্ষে দুইটা মেয়ে একটা ছেলে আছে এবং দুই হাজার ষোলো সালে আমার পারিবারিকভাবে সুমি সাথে একবারে গন্ডগোল হয় হওয়ার পরে তারা মামলা করে ফ্যামিলি থেকে তারপরে আমি সেখানে কিছুদিন যে মা জেলখানায় ছিলাম সেখান থেকে বারানোর পরে তিনটে সন্তানের মুখের দিকে তাকার তাকে আমি আবার সংসার করি করার পরে হ্যাঁ ভিতরে কথা হয়ে গে হ্যাঁ তারপরে মনে করেন আমার মায়ের সাথে আমার প্রথমবার সুমির ক্যাঁল গন্ডগোল হয় কোন মানুষ একটি ঝগড়া হয় না বউ শাশুড়ি যে শাশুড়ি ঝগড়া হওয়ার পরে আহ আমার বউ রাগ করে বাসা থেকে বের হয়ে যায় সুমির বের হয়ে যাওয়ার পরে আমাকে সে প্রস্তাব দেয় যে ওই বাসায় তার আমি জীবনে যাব না আমি এখানে সংসার করতে চাইলে বাড়ি আলাদা করতে হবে আমি ঠিক আছে তাহলে মা করলো ঠিক আছে সন্তান আছে যেহেতু ছেলে দরকার নেই তুমি বাড়ি করো আমার যে দিয়ে তুমি বাড়ির সাথে আর একটা বাড়ি করে বউরা আপনার সবাই দেন ঢুপেলে একটা বাড়ি করতেছে আপনারা পরে দুই বছর ধরে কাছে বাড়ি কাজ চলার পরে আমার বৌ যে মনে করেন ভিতরে যে আরেক যে শয়তানি আমি বিয়েটা বুঝতে পারি দুই বছর সময় আমার থেকে কেন বাড়ি করতে বলছে আমাকে ফুট করে তো চাইলে বাড়ি করতে পারবো সময় লাগবে সে ছয় দিয়ে একটা প্রবাসে একটা ছেলেকে সে মনে করে প্রেম করে দুই বছর সে বিয়ে করলো আমার দুই বছর বাড়ির কথা কয়েক বাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার ছেলে সন্তান বাবা মা যাতা যারা আছে সবাই অনেকভাবে চেষ্টা করছে তাকে আমরা জানি সে আর আসেনি সে অন্য জায়গায় বিয়ে মনে করেন প্রেমেতে পড়ছে আমরা জানি না পরে বিয়ে করেছে কিছুদিন আগে বিয়ে করছে তারপরে সে মনে করে এখানে চলে গেল আমরা পৃথিবীতে দেখছি অনেক জায়গা মা এমন একটা জিনিস স্বামী ছেড়ে দেয় কিন্তু তিনটে সন্তান ছেড়ে দেয় আমার বউরা দেখেন তিনটে বাচ্চা কথা ভাবে না ভাবে অন্য জায়গায় সে বিয়ে দিল আমি খারাপ হলে মনে করেন সে তো তিনটে সন্তান লেবন করে খেতে পারতো খাইল আচ্ছা দেখ এখন তারপরে আমার জীবনে আসলো কে নুসরাত নুসরাত নামে একটা মেয়ের মডেল তার সাথে পরিচয় হয় পরিচয়ের পরে তার সাথে সে কিছুদিন প্রোগ্রাম করার পর তার সাথে বিয়ে হয় বিয়ে হয়ে সংসার হয়েছে কিন্তু ক্যাথল গন্ডগোল তার সাথে কিছু না তারপরে মনে করেন আমরা কিছুদিন বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করি আমি আর নুসরাত করে দেওয়ার পরে প্রায় দুই আড়াই লাখ টাকা আমাকে জ্বর হয় প্রোগ্রাম করে

পরে ওই এক লাখ বিশ হাজার টেকালে বাসা থেকে বের হয়ে বের হয়ে যাওয়ার পরে কিছুদিন তার সাথে তারপরে দেখি স্বামীর নামে একটা ছেলের সাথে বিভিন্ন তারপরে আমি করার পরে আমি বললাম তুই এখন আমার ঘরের বউ আছিস যতক্ষণ পর্যন্ত আমার সাথে ডিভোর্স না কাজ করতে হবে ভয় দেখানো ছেলে ভয় দেখানো তাকে ভয় দেখানো চেষ্টা করে যে অর্ কথা আমার নায়িকা আমি বলা হতে চাই

আমার আমার তার একটা সন্তান আছে ঠিক আছে সে বারে ডান্স করে ডান্স করে বিভিন্ন বারে থাকে তার সাথে আমার ফেসবুকে যোগাযোগ যে আমার স্টেজ প্রোগ্রামে করার কিছু লোক লাগবে সে ভালো নাচ করতে পারে আমাকে কিছু প্রোগ্রাম করতে পারে ভালো সম্পর্ক হয়ে তার সাথে আমার বিয়ে হয় য়ে হওয়ার পরে সে মানে বিভিন্ন রকম